জয়গুরু, নমস্কার সকলকে। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি কার্তিক পূজা সম্পর্ক যুক্ত। এই বছর একটি জিনিস বা একটি বিষয় আমাদের সকলেরই দৃষ্টিগোচর হচ্ছে যে প্রাচীন পঞ্জিকা যেটা রয়েছে তার সাথে বিশুদ্ধ সিদ্ধান্তের যে পঞ্জিকা তার সাথে কার্তিক পূজার দিন নিয়ে একটি মতপার্থক্য আছে এবং কার্তিক পূজায় বিষয়ে প্রাচীন পঞ্জিকায় 17 তারিখ এবং 16 তারিখ বা 16 ও 17 তারিখ দুদিনই কার্তিক পূজার কথা উল্লেখ করা আছে। একটাতে বলা হয়েছে মতান্তরে, 16 তারিখে বলা হয়েছে মতান্তরে কার্তিক পূজা বা কার্তিকেয় ব্রত, আবার 16 তারিখে বলা হয়েছে, আর 17 তারিখে বলা হয়েছে শুধু কার্তিক পূজা। আর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাতে 16 তারিখই কার্তিক পূজার কথা বলা হয়েছে। আমরা সাধারণত দেখেছি যে অনেক সময়তেই দিন নিয়ে বিশুদ্ধ সিদ্ধান্ত এবং প্রাচীন পঞ্জিকার মধ্যে মতভেদ থাকে। আগের দিন কখনো বিশুদ্ধ সিদ্ধান্তে পুজো হয়ে যাচ্ছে, কখনো পরের দিন হচ্ছে। কিন্তু প্রাচীন পঞ্জিকায় একই বিষয়ে দুইটি দিনকেই গ্রহণ করা হয়েছে মতান্তর বলে। এই কারণটা অনেকেই জানতে চান বা চাইছেন, বা অনেকেই ভাবছেন কোন দিনটা করা উচিত। তর্কের খাতিরে অনেকেই বলতে পারেন যে ভালোই হয়েছে, পুরোহিতরা দুদিন ধরে কার্তিক পূজা করবে, কিন্তু এইটা তো পড়াশোনা কেন্দ্রিক আলোচনা। সুতরাং দুদিন পড়েছে, আমি দুদিন যজমানি করতে পারবো, এই বিষয়ের মধ্যে আমি ঢুকবো না। আমার বক্তব্য হচ্ছে পঞ্জিকা দপ্তর এই যে দুদিন লিখলো, এটা কি তাদের ভ্রম, না প্রিন্টিং মিস্টেক, না অন্য কোনো কারণ? এই বিষয়টি খুব স্বচ্ছ বিষয়। স্মৃতি চিন্তামণির সংক্রান্তি কৃত্য বলে যেখানে আলোচনা করা হয়েছে সংক্রান্তি বিষয়ে, সেখানে এটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এবং কার্তিক পূজার যে ব্রত কথা আছে সেখানেও কিন্তু এই বিষয়টি স্পষ্টত উল্লেখ আছে। দেখুন, স্মৃতি চিন্তামণি গ্রন্থ সেটা এই বিষয়ে যখন আলোচনা করছেন বহু যুক্তি এনেছেন। আমি অত গভীর আলোচনার মধ্যে প্রবেশ করছি না, আমি সার নির্যাসটুকু বলছি। সেটা হচ্ছে সংক্রান্তি হচ্ছে প্রাচীন পঞ্জিকা মতে 16 তারিখ মধ্যরাত্রে। এখানে বলা আছে অদ্য মধ্যরাত্রে শেষ দণ্ডোত্তর রাত্রি শেষার্ধে রবি সংক্রমণং, এই কথাটি বলা আছে। অর্থাৎ শেষ রাত্রে রবি সংক্রমণ করছে, অর্থাৎ রাত্রি হচ্ছে 1:28-এ, হ্যাঁ, মধ্যরাত্রে রাত্রি 1:28-এ রবি সংক্রমণ করছে, মাঘ প্রবৃত্ত হচ্ছে, মার্গশীর্ষ মাস প্রবৃত্ত হচ্ছে। কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকায় দুপুরবেলায় অর্থাৎ রাত্রি 1:38-এ 16 তারিখ রবি সংক্রমণ করছে, অর্থাৎ অগ্রহায়ণ মাস প্রবৃত্ত হচ্ছে বা মার্গশীর্ষ মাস প্রবৃত্ত হচ্ছে 16 তারিখ। আর এখানে 16 তারিখ মধ্যরাত্রে ঘটনাটা ঘটছে। প্রাচীন পঞ্জিকা এবার কি দেখলো যে সংক্রান্তি ওই দিনকেই হচ্ছে, মধ্যরাত্রে সংক্রমণ করছে, পরের দিনও 30 তারিখ ধরেছে সংক্রান্তি। এই যে 16 তারিখও পুজো করা যাবে, 17 তারিখে পুজো করা যাবে, এইরকম কথাটা এলো কি কেন? না, আপনারা জানেন যারা ধর্মশাস্ত্র পড়েন তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে প্রাচীন ধর্মশাস্ত্র পড়বে না নব্য স্মৃতি পড়বে, প্রাচীন স্মৃতি না নব্য স্মৃতি। এখন এই যে শব্দগুলো অনেকের কাছে নতুন মনে হতে পারে বা অনেকে জানেন যে স্মৃতিশাস্ত্র পড়তে গেলে বাংলায় পণ্ডিত মশাইরা জিজ্ঞাসা করতেন প্রাচীন স্মৃতি না নব্য স্মৃতি। তো প্রাচীন স্মৃতি এবং নব্য স্মৃতির মতান্তর রয়েছে এই বিষয়ে। এই মতান্তরটাই এইখানে প্রবিষ্ট হয়েছে বা এখানে প্রয়োগ হয়েছে। নব্যস্মৃতি মতে রাত্রির দ্বীপ্রহর অর্থাৎ দুটি প্রহর অতিক্রম করার পর যদি রবি সংক্রমণ করে, এটা তো বৃশ্চিক সংক্রান্তি, বৃশ্চিকে সংক্রমণ করছে রবি, আর কার্তিকের ব্রততে বলা হচ্ছে কি না বৃশ্চিকে রবি যেদিন সংক্রমণ করবে সেদিনকে কার্তিক পূজা করবে।
তাহলে কিন্তু দেখুন, এই কার্তিক পূজার করতে কোনো তিথি বাধ্যবাধকতা নেই, রবি কবে সংক্রমণ করছে তার বাধ্যবাধকতা আছে, যেমন বিশ্বকর্মা পুজো, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি রবি 16ই নভেম্বর সংক্রমণ করছে। কার্তিকেয় ব্রততে লেখা আছে কি রবি যেদিনকে বৃশ্চিকে সংক্রমণ করবে সেদিনকে পূজা করবে। এখন প্রাচীন স্মৃতিশাস্ত্র মতে রাত্রির দ্বীপ্রহরের পর যদি রবি সংক্রমণ হয় তাহলে পরের দিন সংক্রান্তি বিহিত কর্ম করবে, স্নানাদি করবে ইত্যাদি। পঞ্জিকা কিন্তু সেই রকম কথা খানিকটা বলল যে এখানে পরিষ্কার একটা সময়ও নির্ধারণ করে দিল যে এই দিনকে অর্থাৎ 30শে কার্তিক বা 17ই নভেম্বর সোমবার তোমরা হচ্ছে এই সংক্রান্তি বিহিত যে কর্ম করবে দুপুর 11টা 22 মিনিট 26 সেকেন্ডের মধ্যে সংক্রান্তি কৃত্য স্নানাদি ইত্যাদি করবে। তাহলে সংক্রান্তি বিহিত যে কৃত্য সেটা কিন্তু 11টা 22-এর মধ্যে সম্পন্ন হয়ে গেল। তারপরেও কার্তিকের ব্রতর কথা প্রাচীনপন্থী হিসাবে বা প্রাচীন যে ধর্মশাস্ত্রের রীতি তাতে 17ই নভেম্বর করার কথা বলা হয়েছে, যে মধ্যরাত্রে বা দ্বীপ্রহরের পর সংক্রমণ হলে পরদিবসেই সংক্রান্তি বিহিত কর্ম করবে। একবার এলো মতান্তর। নব্যস্মৃতি অনুসারে যুক্তি দেওয়া হলো এই কার্তিকেয় পুজোর ক্ষেত্রে যে যেহেতু কার্তিকেয় ব্রত ক্ষেত্রে লেখা আছে যেদিনকে বৃশ্চিকে রবি সংক্রমণ হবে সেদিনকে কার্তিক পূজা করবে, তাহলে বৃশ্চিকে রবি সংক্রমণ হচ্ছে 16 তারিখ, তাই 16 তারিখ করবে, এটা নব্যস্মৃতির কথা। আর নব্যস্মৃতি বলছে তারা বচন উদ্ধৃতি দিয়েছেন, যাদের বচনের খুব আবশ্যকতা স্মৃতি চিন্তামণিতে পেয়ে যাবেন, যে যেহেতু আগের দিন মানে মধ্যরাত্র বা দ্বীপ্রহরের পর সংক্রমণ হচ্ছে, তাই সংক্রান্ত বিহিত যে ব্রতানুষ্ঠান পূর্বদিন হবে, আর সংক্রান্তি বিহিত স্নান দানাদি যে কর্ম সেটা পরের দিন হবে। এইটা হচ্ছে নবীন বা নব্য স্মৃতির মত, যে ব্রতাদি কর্ম পূর্ব দিবসে হবে এবং স্নানাদি দানাদি কর্ম পরদিবসে হবে। দেখুন, পরদিবসে হবে বলে 11টা ওই 22 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত টাইম দেওয়া আছে। তো এই প্রাচীন স্মৃতি ও নব্য স্মৃতির মধ্যে এই যে মতান্তর এইখানে প্রতিফলিত হয়েছে, যেই কারণে এইখানে পঞ্জিকাতে, প্রাচীন পঞ্জিকাগুলোতে মতান্তরে কার্তিকেয় পূজা এই কথাটি ব্যবহার করে কার্তিক পূজার ব্যবস্থা 16 তারিখেও দেওয়া হয়েছে। আবার প্রাচীন স্মৃতির বচন অনুসারে 17 তারিখেও দেওয়া হয়েছে। এইটাই হলো প্রাচীন পঞ্জিকায় দুদিন কার্তিকেয় ব্রত উদযাপনের দিন নির্ধারণ করার মুখ্য কারণ।